আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের আজকে 125 পৃষ্ঠা সম্পর্কে আলোচনা করা হবে। আত্মমূল্যায়ন, অভিভাবকের চোখে নিজেকে দেখি। গত পর্বে আমরা পৃষ্ঠা নম্বর 123 এর চতুর্থ পর্বে আলোচনা করেছি। আজকে পঞ্চম পর্বে আত্মমূল্যায়ন, অভিভাবকের চোখে নিজেকে দেখি আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। আত্মমূল্যায়ন, অভিভাবকের চোখে নিজেকে দেখি। পরিবার বা প্রতিবেশী, মা বাবা, বয়োজ্যেষ্ঠ শিশুর কাছে আমি কেমন? মন্তব্যকারী, আমাকে নিয়ে আপনার পরিবারের সদস্য অথবা প্রতিবেশী মন্তব্য বা ভাবনা। পরের ছকে স্বাক্ষর দিতে হবে। মন্তব্যকারী মা, বাবা, ছোট বোন, দাদা। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনোত্তর প্রস্তুত করেছি, এই জায়গায় লিখতে হবে। তার নমুনোত্তরগুলো দেখে নিতে পারো। চলো দেখাচ্ছি। আত্মমূল্যায়ন, অভিভাবকের চোখে নিজেকে দেখি। পরিবার বা প্রতিবেশী, মা বাবা, বয়োজ্যেষ্ঠ শিশুর কাছে আমি কেমন? মন্তব্যকারী, আমাকে নিয়ে আপনার পরিবারের সদস্য অথবা প্রতিবেশী ভাবনা অথবা কি মন্তব্য। এই জায়গায় স্বাক্ষর। বাবা, তুমি নিয়মিত নামাজ পড়ো এবং তুমি খুবই ভালো স্বভাবের একজন। স্বাক্ষর সাইদুর রহমান। মা, তুমি খুবই পরিপাটি, অধ্যবসায়ী, মনোযোগী। স্বাক্ষর মায়ের স্বাক্ষর। ছোট বোন, তুমি আমার সাথে খুবই স্নেহপূর্ণ ব্যবহার করো। স্বাক্ষর। বড় ভাই, তুমি সবসময় সত্য কথা বলো। এই জায়গায় বড় ভাইয়ের স্বাক্ষর। বড় ভাবি, তুমি অধ্যবসায়ী এবং মনোযোগী। এই জায়গায় তার কি স্বাক্ষর। দাদা, তুমি একটু দুষ্ট কিন্তু আদব কায়দা ভালো, নিয়মিত নামাজ পড়ো। দাদার কি স্বাক্ষর। চাচা, প্রতিবেশী, তুমি বড়দের নির্দেশনা মেনে চলো। এই জায়গায় চাচার স্বাক্ষর। চাচি, প্রতিবেশী, আত্মীয় প্রতিবেশীর সাথে যোগাযোগ বৃদ্ধি করতে পারো। এই জায়গায় চাচির স্বাক্ষর। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নমুনা উত্তর। তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরবর্তী ভিডিও পেতে প্লেলিস্ট চেক করো। ধন্যবাদ।